এবং কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের জন্য আয়োজিত হলো দেশীয় মৌসুমি ফল উৎসব, বিদেশের মাটিতে স্বদেশি ফলের স্বাদ গ্রহণ। দূর পরবাসে থেকেও দেশের স্বাদ, গন্ধ বা ছোঁয়া কিছুই ভুলে যাননি কুয়েত প্রবাসী বাংলাদেশিরা। সেই লক্ষ্যে শুক্রবার দেশটিতে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমধর্মী ফল উৎসব, যেখানে সাজানো হয় বাহারি দেশীয় মৌসুমি ফলের পসরা। এছাড়াও ফলের সাজসজ্জা এবং পরিবেশনার ভঙ্গিমাই ছিল বাংলাদেশের সংস্কৃতি এবং আবেগের পরিপূর্ণ প্রতিফলন। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
প্রবাসী বিদেশি নাগরিকদের দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে অবগত করা এবং তাদের কাছে বাংলাদেশের ফলের পরিচয় করিয়ে দেওয়াই ফল উৎসবের মূল উদ্দেশ্য। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের আয়োজনে এবং বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সমন্বয়ে এশিয়ান সুপার শপ 2 এর সহযোগিতায় ফল উৎসব 2025 অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি জাহাঙ্গীর খান পলাশের সভাপতিত্বে আয়োজিত ফল উৎসব যৌথভাবে পরিচালনা করেন অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন ও ইসমাইল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েত সিটির জ্যেষ্ঠ পৌর কর্মকর্তা খালেদ সুলতান আল ওতাইবি। স্থানীয় জ্যেষ্ঠ এই কর্মকর্তা বাংলাদেশি ফলের স্বাদে মুগ্ধ হয়ে বলেন, এর আগে এমন সুস্বাদু ফল দেখেনি, বিশেষ করে কাঁঠাল ও আম ছিল অসাধারণ।
أنا أول مرة ياكل كتل 100 100 و dragon ومانجا مال بنغلاديش number 1. أول مرة أنا ياكل حبي واجد 100 100. إذا على طول جيب داخل الكويت يصير مشروع كبير كبير مع حكومة يطلع 100 100 إن شاء الله. كل نفرات حبي.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি মঈনুদ্দিন সরকার সুমন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আহ জুবেদ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হেফজু মিয়া, সাংবাদিক নাসির উদ্দিন খোকন, আহাদ আম্বিয়া খোকন, আলাল আহমদ প্রমুখ। এছাড়াও বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। প্রবাসীদের উচ্ছ্বাস ও স্থানীয়দের মুগ্ধতা উৎসবের আনন্দ প্রকাশ করে আয়োজক সংগঠনের সভাপতি জাহাঙ্গীর খান পলাশ বলেন, প্রবাসে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে ভবিষ্যতেও এ ধরনের আরও আয়োজন করা হবে।
আজকে সুন্দর একটি ফল উৎসব হয়ে গেল। আমরা চাই এভাবে উৎসব মুখরভাবে আমাদের বাংলাদেশি ফল ফ্রুট স্থানীয় নাগরিকদের সামনে আমরা আরও পরিচিত করি এবং আমরা আরও ভালোভাবে বাজারজাত করার জন্য আমি চাই আমাদের মিডিয়া কর্মী এবং ব্যবসায়ীদের বাংলাদেশি যে ফল ফ্রুটগুলো, আমাদের জাতীয় ফল কাঁঠাল এবং আমরুপালি, যেটা কুয়েতে আজকে 3 বছর যাবতে মোটামুটি খুব সুন্দর ভাবে উপস্থাপন করতেছে আমাদের ব্যবসায়ী ভাইরা।
উৎসবে আগত দর্শনার্থীরা নিজ হাতে ফল পরখ করে দেখার এবং স্বাদ নেবার সুযোগ পেয়েছেন। প্রবাসী বাংলাদেশিরা বলেন, অনেকদিন পর এমন তাজা দেশি ফল দেখে মনটা ভরে গেল, মনে হচ্ছে যেন দেশেই আছি। এই ধরনের আয়োজনে প্রবাসে খুবই দরকার। তারা বলেন, এই ফল উৎসবের মধ্য দিয়ে কুয়েতের মাটিতে এক টুকরো বাংলাদেশ যেন জীবন্ত হয়ে উঠেছিল। আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।